হ্যালো বন্ধুরা, তোমরা কি বাড়িতে কেউ তেঁতুল আনো? আমরা তো আনি, কিন্তু তেঁতুলটা তো এনে রাখলেই তো হবে না, তেঁতুলটার থেকে দানা ছাড়িয়ে রাখতে হবে, তা না হলেই পোকা হয়ে যায়। তা কী করে তোমরা দানা ছাড়াও? আমরা তো এইভাবে ছাড়াই। হাতে আগে একটু তেল লাগাতে হবে, সর্ষের তেল লাগিয়ে নিতে হবে, না করলেই হয়। হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিতে হবে, তাহলে তেঁতুলগুলো হাতে লাগবে না তেল থাকলে। এবারে আমাদের ছড়াটা ছাড়ানো ছিল, যার জন্যে এরকম লাড্ডু পাকানো। ছড়া সমেত আনলে সেটা আবার অন্য রকম। দেখো, এই তেঁতুলগুলোকে এখান থেকে টেনে টেনে বার করতে হবে তেঁতুলের দানাগুলো। এই দানাগুলো থাকলে পোকা লেগে যায় তেঁতুলটা। তেঁতুলটা ভালোই 2-3 দিন রোদে দেওয়া হয়েছে, যার ফলে একটু শুকনো শুকনো হয়ে গেছে। কাঁচা অবস্থায় করলে বেশি ভালো। তোমাদের বাড়িতে তেঁতুল আসে বন্ধুরা? আমাদের বাড়িতে আসে, সারা বছর তেঁতুলটা রাখা থাকে। আমরা দই বড়ার চাটনি করি এই তেঁতুল দিয়ে, তেঁতুলের চাটনি খাই, তেঁতুল দিয়ে বাসন পরিষ্কার করি, অনেক কাজে লাগে এই তেঁতুল আমাদের। তোমরা কি রাখো বাড়িতে তেঁতুল? না রাখলে বাড়িতে তেঁতুল রেখো। এবং সর্দি কাশিতেও তেঁতুল, পুরনো তেঁতুল খুব উপকার দেয়। সর্দি কাশি হলে তখন তুমি পুরনো তেঁতুল সারা বছর তুমি খেতে পারো, খেলে শরীরেরও খুব উপকার হবে। দেখো, এই দেখো দানাগুলো এইভাবে ছাড়িয়েছি, দানাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা, তোমরা বাড়িতে তেঁতুল আনো, তেঁতুল রেখে দাও, তেঁতুল খাও। তেঁতুল খেলে শরীর সুস্থ থাকে, হাড় শক্ত হয়। আমি এখন তাহলে তেঁতুল ছাড়াই বন্ধুরা। আসি, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। এখন রাখি তাহলে বন্ধুরা।